নমস্কার, কেমন আছেন সবাই? ডোগু মামার নতুন একটি ভ্লগে প্রত্যেককে স্বাগত জানাই। যথারীতি সকাল সকাল যেটা আমার প্রথম কাজ, আপনারা প্রত্যেকেই জানেন, ওদের উঠে বিস্কিট খাওয়ানো, ওদের হিসু করিয়ে, যারা পটি করেছে পটি করিয়ে পরিষ্কার করে এসেই ওরা বিস্কিট খায়, জল খায়, এসব খায়। প্রাত্যহিক কাজ সকালে ঘুম থেকে উঠে প্রথম এটা। তো যাই হোক, আমি আমার প্রত্যেকটি বাচ্চাকে এক এক করে বিস্কিট খাইয়ে ওখানে জল দেবো, সব জল খেয়ে নেবে গিয়ে, তারপর বসবে, তারপর আমরা সকালের কাজ শুরু করি। আর সকালবেলা মেয়ে তো বেরিয়ে গেছে পড়াতে, ও যথারীতি বাড়িতে নেই, এখন আমি একাই আছি। তো ও আজকে হয়তো বেশি পড়ানো নেই, একটু তাড়াতাড়ি চলে আসবে। ওদের খাওয়াতে খাওয়াতে একটা কথা মনে হলো যে ওরা আমাদের কাছ থেকে শুধু এইটুকুই চায়। কি চায়? ভালোবাসা আর একটু খাবার আর একটু যত্ন, এটুকুই চায়। আর এই দেখুন, যথারীতি সকাল থেকে আমার বাচ্চাদের দৌরাত্ম্য স্টার্ট। এটা দেখতে দেখতেই দিন কেটে যায় আমার, আর শাসন করতে করতে, কেননা কখনো কখনো দৌরাত্ম্যটা সব কিছুর ঊর্ধ্ব দিয়ে যায়, তাই তখন আমাকে একটুখানি শাসন করতেই হয়। মা তো আমি, তাই ডোগো মামা হয়ে ডোগোদের শাসন করব না তা তো হয় না। আর যেখানে একসঙ্গে দলবদ্ধ হয়ে ওরা থাকে, সেখানে ওদের একটু শাসনের খুব প্রয়োজন। যে একা থাকে সে তার প্রয়োজন পড়ে না, বা একের অধিক দুজন থাকলেও প্রয়োজন পড়ে না, কিন্তু তার বেশি থাকলে তখন শাসনটা খুব প্রয়োজন পড়ে। সবাই ওখানে, আর যথারীতি আমার এই ডিস্কো এখানে একা একা শুয়ে আছেন, ওর কারোর সাথে কোনো মতলব নেই। খাওয়া দাওয়া হয়ে গেল বিস্কিট, আমি আমার মতো জায়গায় গিয়ে দিদিভাইয়ের জন্য অপেক্ষা করব দরজার সামনে বসে। আর এই হচ্ছে আমার ছেলে, তার ছেলে আর কি, ডিস্কোর ছেলে কাজু। এখানে ওকে স্টে করানো হয়েছে যে তুমি স্টে করে থাকবে, তাই ও স্টে করে আছে। কত ওবিডিয়েন্ট, কত ওবিডিয়েন্ট ছেলে আমার। যেই মানে আমি চোখের সামনে থেকে সরে যাব, অমনি স্টে বন্ধ হয়ে যাবে। যদিও এখন আমি বলছি এসো এসো, তবুও আসছে না, বসে বসে দেখছে যে মা আমাকে খুব তাড়াতাড়ি কেন ডেকে নিল। যাই হোক, সকালবেলাটা আমার কাটে ওদের সঙ্গে এইভাবে, সেজন্য আমার না সমস্ত কাজের একটু দেরি হয়ে যায়। আর কোনো কোনো দিন তো একদম কাজ করতে ইচ্ছেই করে না, জানি না কেন, শরীর দেয় না এত পরিষ্কার। আর এই বোঝো আমার বাড়ির প্রত্যেকটা জায়গায় ও পা তুলে তুলে হিসু করে বেড়ায়, জানি না কেন। ইদানিং এই টয়লেটটার খুব বেড়ে গেছে। আর এই দেখুন আমার স্কুবির কাঁটাটাকে দেখাই, অপারেশনের জায়গাটা, কিছুতেই হাত দিতে দেবে না, সব সময় চাটছে, যতবার দেবো বারণ করছি ও শুনছে না। এই যে শুকিয়ে এসছে, কিন্তু একটু হালকা ফোলা আছে। তো যথারীতি প্রতিদিন ওকে টি ব্যাক্ট লোশনটা ডাক্তারকে জিজ্ঞেস করে যান, ওটা লাগিয়ে যান, কোনো অসুবিধা নেই। আর চাটবেই তো, কারণ ওই জায়গাটাও তো টানছে না। আর সেলাইগুলো আপনি আপ পড়ে গেছে দুটো, আর একটা সেলাই মেবি আছে। ডাক্তারবাবু বলেছিলেন যে সেলাইটা আপনি আপই পড়ে যাবে, ওটার কোনো অসুবিধা নেই। আর ওই জায়গাটা একটু টানছে। আর আপনাদের দেখাই একটা জিনিস, একটা গল্প, মানুষের মনের জোর থাকলে কি না হয়। এটা হচ্ছে আমার মেয়ে আনা একটা টাইম ফুলের গাছ, যেটা কিনা সুন্দর হয়েছে। আর এই তুলসী গাছটাকে দেখুন কত বড় হয়েছে।
বেশ মাস দুয়েক আগেও আমি ভাবিনি যে এখানে আমার একটা তুলসী গাছ হবে, কারণ তুলসী গাছগুলো পুরো একদম শুকিয়ে গিয়েছিল, কিন্তু আমি আমার মঞ্জুরিগুলো দিয়ে ওখানে ফেলে রেখে দিয়েছিলাম। তারপরে অনেক দিন দু তিনটে গাছ মারা গেল, তারপরে আমি তখন একটাও কোনো চারা ছিল না, কিন্তু আমার মন বলছিল ওইখান থেকে নিশ্চয়ই কোনো চারা একটি বেরোবে। ঠিক তাই সেই চারাটি বেরিয়ে কত বড় তুলসী গাছ হয়ে গেছে। আর পাশে দেখলেন, পাশে হচ্ছে আমার একটা সুরেশ্বরের ডাঁটা গাছ, ওই ওখানে বোধহয় আমি সবজি কেনাকাটি করি, তার কোনো ফুল পড়েছে, সেই ডাঁটাটা হয়ে ওখানে ডাঁটাটা হয়েছে। আর দেখুন মন্দিরটা এটা আমাদের ভেঙেছিল, মন্দিরটা কতটা হয়ে গেছে, আর ফ্ল্যাটটাও হয়ে গেছে। যাই হোক, আর ওই জবা গাছ যেটা পাশে আছে, ওই জবা গাছটা কিন্তু ওই সিমেন্ট লেগে লেগে নষ্ট হয়ে গেছিলো, কিন্তু এখন সিমেন্টের কাজটা বন্ধ অনেকটা, তাই এখন জবা গাছটা অনেকটা ভালো হয়ে গেছে। গাছের সাথে কাটাতে তো ভালোই লাগে, প্রতিদিন যদি 2-1 ঘন্টা গাছের সাথে কাটানো যায় দিনটা খুবই ভালো কাটে। যথারীতি আমার বাচ্চাদের খাবার একদিকে মাংস আর একদিকে ভাত আমি বসিয়ে দিয়েছি, যথারীতি হয়ে এসছে। আর এই যে মিষ্টি কুমড়োটা সিদ্ধ করে রেখেছি আলাদা করে, কারণ মিষ্টি কুমড়োটা মাংসের সঙ্গে সিদ্ধ করলে বড্ড বেশি গলে যায়, তাই আগে থেকে প্রেশারে একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর ঠাকুর ঘরে এসে ঠাকুরের এই যে আজকে বৃহস্পতিবার যেহেতু সমস্ত ওই ঠাকুরের আসনে পাতার চাদরগুলো সব ধুয়ে দিয়েছি, কিন্তু এখনও শুকায়নি। আর একটু বেলা করেই পুজো করব, আর সন্ধেবেলা করেই আমি পাঁচালিটা পড়ি, ভালো লাগে সন্ধেবেলা পাঁচালি পড়তে। আর এই নিম গাছের হাওয়াটা এখানে এত ভালো লাগে এই ঘরটায়, মানে কি বলবো, এই ঘরটায় না খুব আরাম অ্যাকচুয়ালি। এই ঘরটায় বসে আপনার
দেবো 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 কিরে দেবো, কোথায় ঢুকছিস? আয় আয় বাইরে আয়, আয় আয় দেখি, আয় আয় দেখি, আয় আয়। দেবো নাকি? আবার দেবো দেবো দেবো। বিরক্ত বেরিয়ে গেল, সব সব বিরক্ত বেরিয়ে গেল। খালি স্কুবিকে
দেখুন আমার কাজু এত বড় ছেলে হয়ে একটা ছাতাকে ভয় পায়, বরফি পায় কিন্তু অতটা ভয় পায় না, কিন্তু ছাতা দেখলেই এরকম যে ছাতা দেখিয়ে করি তো খাটের তলায় ঢুকে বসে থাকবে। আর এত দুষ্টু, ছাতাটাকে যেই বন্ধ করছি অমনি সে বেরিয়ে আসছে, মজাটাই ওর আলাদা হয়ে লেভেলে।
এখানে ফেলে রাখলাম ছাতাটাকে, এখানেই ফেলে রাখলাম আমি। দেখি তুই বাইরে কি করে বেরোস, দেখবো। সারাটা দিন ও হচ্ছে বাড়িতে একদম সকলকে একদম মানে শাসিয়ে রেখে দেবে। কিছু না, প্লেফুল বাইট, প্লেফুল খেলা, বাট এত দৌড়াদৌড়ি করে আমার ভয়, মানে ভয় লেগে যায় কখন কার কোথায় লেগে যাবে। দেখে মনে হবে কিচ্ছু বোঝে না, কিচ্ছু জানে না, সব জানে। এক্ষুনি ছাতাটাকে তুলে নেবো, দেখবেন ছাতাটাকে দিয়ে তুলে নেবো। এই দেখুন ছাতাটাকে বন্ধ করে দিলাম, ব্যাস। এবার দেখুন, এবার দেখুন বেরোবে এক্ষুনি, এক্ষুনি বেরোবে।
বন্ধ করে, ছাতা বন্ধ করে দিয়েছি। দেখেছেন? দেখুন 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 দেখুন, দেখছে যে আমি আমার ছাতাটা আমার হাতে আছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই এত বড় একটা ছেলে একটা ছাতাকে ভয় পায়। ঠিক আছে, আমি ছাতা বন্ধ করে দিচ্ছি, তুমি কিন্তু শান্ত হয়ে থাকবে, তুমি কিন্তু শান্ত হয়ে থাকবে। আমি ছাতাটা বন্ধ করে দিলাম, তুমি শান্ত হয়ে থাকবে, শান্ত হয়ে থাকবে কিন্তু, ঠিক আছে? আমি ছাতা বন্ধ করে দিচ্ছি, দুষ্টু করবে না, দুষ্টু করলে কিন্তু আমি আবার ছাতা খুলবো।
যাই হোক, কাজুর সঙ্গে যুদ্ধরতি করে এখানে এসে দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, যে মানি প্ল্যান্ট গাছটা, এই গাছটাকে না খুব সুন্দর বেড়েছিল, কিন্তু কদিন আগে ফ্যান্টম এসে গাছটাকে না নষ্ট করে দিয়ে গেছে। ওটু জিনিসপত্র নষ্ট করার বাতিক আছে। এই গাছের পাতাগুলো সমস্ত দুমড়ে মুচড়ে আমি আবার যাই হোক কেটে ছেটে সুন্দর করে রেখেছি, কারণ এই মানি প্ল্যান্টটা আমার খুব প্রিয় গাছ। আর আমি এর মধ্যে দুধ জলও দিই, অনেকে বলে দুধ জল দিলে নাকি মানি প্ল্যান্ট গাছ খুব ভালো গ্রোথ হয়, এমন হয়ও। যাই হোক, এরম করে রেখেছি। আর একটা জিনিস দেখুন, এই ফটোটা আমার মেয়ে আমাকে কিনে দিয়েছে, কারণ এখানে একটা ক্যালেন্ডার ঝোলানো ছিল যেখানে কিনা এই রাম দরবারের ছবি ছিল, আর আমার খুব প্রিয় ছিল বলে। দেখুন আমার বোজোকে একটু আদর করা হচ্ছে বলে কি করছে দেখুন, কীরকম ঘ্যাগাচ্ছে দেখুন। ওর স্বভাবটা যে কবে ঠিক হবে ভগবান, হবে না, ও এরকমই মেজাজি, ভীষণ মেজাজি। আমার মেয়ে একটু আদর করছে দেখুন, কামড়ে শেষ করে দিচ্ছে মেয়েকে। আমি বারণ করছি ছেড়ে দে, আমার মেয়েও তেমনি বলে কেন ওকে আদর করতে দেবে না আমাকে, কি বলবেন বলুন। ও মেজাজি, ওর মেজাজ আমাদের সহ্য করতে হয়, কিছু করার নেই, বয়স হয়েছে। যাই হোক, এভাবেই হাসি খেলা কান্নায় আমাদের কেটে যায় সারাটা দিন।
Good afternoon. কালকে ব্লগটা শুরু করেছিলাম বাট শেষ করা হয়নি। আর আপনারা প্রত্যেকেই জানেন কালকে একজন খুব ভালো মানুষ, কোনো আমি পার্টি পলিটিক্সে বা কোনো দলের হয়ে বলছি না, অ্যাজ এ হিউম্যান বিং আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য প্রয়াণ হয়েছেন। বহুদিন ভুগছিলেন, খুব প্রিয় একজন মানুষ, খুব প্রিয় একজন ব্যক্তিত্ব, যার শিরদাঁড়াটা কোনোদিন বাঁকেনি, সর্বদাই সোজা ছিল। আর সেটা নিয়ে উনি চলে গেছেন। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানেই থাকুন ভালো থাকুন। যাই হোক, এটা তো একটা বিষয়। তারপরে রাত্রে আর ব্লগ করা হয়নি, সারাদিন ব্লগটা টুকটাক করেছি, একদম করিনি বলবো না, করেছি। তা ভাবলাম না ভিডিওটা শেষ করা দরকার। আরেকবার আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আমার আগের ব্লগটি, যেটি প্রবাসী ঘরকন্যার ব্লগ, কেন লোকে দেখে সেই নিয়ে করেছিলাম, তো সেইটিও খুব ভালো আপনারা দেখেছেন, প্রত্যেকে ভালোবেসেছেন, কমেন্ট করেছেন। আর
মোট কথা ব্লগটি ভালো লেগেছে সবার। আর দুই একজন তো খারাপ কমেন্ট করবেন, তো সেটা নিয়ে আমি বদার নই। মানুষের যেটা ভালো সেটা বলতে কোনো দিনই দ্বিধাবোধ করিনি আর করবও না, আর খারাপটা বলতেও দ্বিধাবোধ করবো না। যদি কারোর কোনো কিছু খারাপ থাকে, দেখুন খারাপ বলার জন্য পৃথিবীতে লোকের অভাব হয় না, খারাপ তো অনেকেই হতে পারে, কিন্তু ভালো বলতে গেলে সেই গার্ডসটা চাই। আর আপনি একটা খারাপ লোককেও যদি দিনরাত খারাপ বলেন, সে কিন্তু ভালো হবে না কোনো দিনই। আর আমি মনে করি না একটা মানুষ আপাদমস্তক পুরোটাই খারাপ থাকে, রেশিও থাকে। কারোর 70% ভালো, 30% খারাপ, কারোর 50% ভালো, 50% খারাপ, কারোর 80% ভালো, 20% খারাপ। খারাপ জায়গাগুলো রেকটিফিকেশনের দরকার। আপনি যদি সেই জায়গাগুলোকে বারবার করে হ্যামার করেন না, তাহলে সে কোনোদিন বলবে ঠিক আছে আমি খারাপ তো খারাপ, ভালো, যে দেশে যায় মানুষের, সবাই তো সমান নয়, কেউ কেউ ডিপ্রেশনে এসে যায়। সেজন্য মানুষের ভালো দিকগুলোকে দেখাটাই সবার কর্তব্য মনে করি। আর খারাপ দিক দেখার জন্য পৃথিবীতে লোকের অভাব নেই, সেসব লোকও প্রচুর আছে। তো খারাপ তো দেখার জন্য আমি মনে করি না লোকের কোনো অভাব আছে। তো যাই হোক, প্রত্যেকে ভালোবাসা দিয়েছেন, ভালো লেগেছে। আর আমার ব্লগ, আমার ডগু মামার ব্লগ যেমন যায় তেমন যাবে। শর্টস দিচ্ছি, একটি শর্টস যেটি মা নামের শর্টসটি ভীষণ ভালো সাড়া পেয়েছি। আপনাদের প্রত্যেককে অজস্র অজস্র ধন্যবাদ। আর ওই শর্টসটির মধ্যে এত সুন্দর কমেন্টস করেছেন আপনারা, আমি সত্যি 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 আপনাদের কাছে, প্রত্যেকের কাছে কৃতজ্ঞ। মানুষের মনের কাছে পৌঁছতে পারাটা যে কত বড় একটা চ্যালেঞ্জ আপনি জানেন না। মানুষের মনের ভেতরে পৌঁছে যাওয়াটা একটা আর্ট। আর সে যেটা যদি সে যখন সেটাকে রপ্ত করে বা সে যেটা সে সেই স্বাদটা যখন সে পায়, তখন যে সেই প্রাপ্তিটার কি আনন্দ, সেটা যে পায় বা যারা পায় তারা জানে। আমি প্রথম জন্যই, এরকম অনেকেই আছেন যারা সত্যি অন্যের ভালোবাসায় আপ্লুত হয়, মানে ভালোবাসা দিয়ে তাদের ব্লেসিংস দিয়ে তারা সারাটা জীবন চলে। এটা একটা প্রাপ্তি, এই প্রাপ্তিগুলো সবার হয় না। তাই প্রত্যেককে আবারও বলছি অনেক ধন্যবাদ। বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার বুক ভরা ভালোবাসা। আর প্লিজ আমার ব্লগ দেখবেন, ব্লগটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর প্লিজ যারা নতুন, যারা 99% লোক আমার যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেল দেখেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিতে তো আর টাকা লাগে না, বরং আপনি সাবস্ক্রাইব করলে আমি অনেক বেশি এন্তু পাবো কাজটা করার জন্য এবং এগিয়ে যাওয়ার জন্য। আসুন না আমরা প্রত্যেকের প্রত্যেকের পাশে থাকি, এইটুকু তো পাশে থাকতেই পারি। তো ঠিক আছে, চলুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আর প্লিজ যেতে যেতে আবারও বলি, সকলে আমরা সকলের তরে, প্রত্যেকে আমরা পরের তরে। সবার খারাপগুলোকে সরিয়ে রেখে ভালোগুলোকে দেখাই আমাদের প্রতিনিয়ত কর্তব্য, আর সেটা করাই একটা মানুষের জন্য কাজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।